আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সব ধরনের সোলার চার্জ কন্ট্রোলার। আমাদের কাছে আছে MPPT চার্জ কন্ট্রোলার এবং PWM চার্জ কন্ট্রোলার। আমি প্রথমে আপনাদেরকে দশ এম্পিয়ার একটি চার্জ কন্ট্রোলার সাথে পরিচয় করে দিচ্ছি। এটি হলো দশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। এটাতে খুব সুন্দর দুটি ইউএসবি চার্জ করার জন্য একটি গার্ড দিয়ে আছে এবং কি তিনটি বাটন দিয়ে আছে, যেটাতে আপনি হাই লো কাট নিয়ন্ত্রণ করতে পারবেন। এই চার্জ কন্ট্রোলারটিতে আপনি দেড়শো ওয়াটের সোলার পর্যন্ত ইউজ করতে পারবেন। হাইস্ট এম্পিয়ার আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এখন আপনাদেরকে একটা দেখাবো বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, সেম কোয়ালিটির মধ্যে একটি বিশ ampere charge controller U S B port দিয়ে আছে, যেটাতে আপনি অ্যান্ড্রয়েড মোবাইল খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন এবং কি high low charge auto cut করার জন্য আপনার নির্দিষ্ট পরিমাণে নিয়ন্ত্রণ করে অটো কাট লো সেট করার জন্য কিন্তু তিনটি বাটন দেওয়া আছে, খুব সুন্দর সেট করতে পারবেন। এই কন্ট্রোলারটি বিশ এম্পিয়ার আমাদের কাছে পাচ্ছেন মাত্র নশো পঞ্চাশ টাকা করে। এটাতে আপনি দুইশো ষাট অব্দি সোলার প্যানেল কানেকশন দিতে পারবেন। এবার আপনাদেরকে তার থেকে একটু ভালো মানের একটি সোলার চার্জ কন্ট্রোলারের সাথে পরিচয় করে দিচ্ছি। এটাতে কিন্তু দারুণ একটি হিটসিন দেওয়া আছে এবং সাথে দুটি ইউএসবি কার্ড দেওয়া আছে এবং কি এই মেনু বাটনগুলো দেওয়া আছে। এটি হলো পঞ্চাশ এম্পিয়ার একটি চার্জ কন্ট্রোলার। এটাতে আপনি ম্যাক্সিমাম কি তিনশো সাড়ে তিনশো ওয়াটেতে আপনি সোলার প্যানেল ইউজ করতে পারবেন। এটি মাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা দিয়ে, এগারোশো টাকা দিয়ে এই চার্জ কন্ট্রোলারটা পেয়ে যাচ্ছেন। এবার আমি আপনাদেরকে আরো কিছু ভালো মানের চার্জ কন্ট্রোলারের সাথে পরিচয় করে দিব, যেগুলোর মাধ্যমে যেগুলোর মধ্যে হচ্ছে এই চার্জ কন্ট্রোলারটি। এটি কিন্তু খুব প্রিমিয়াম একটি চার্জ কন্ট্রোলার, কারণ এই চার্জ কন্ট্রোলার দিয়ে কিন্তু আমরা অনেক ভিডিও করছি এবং কি সোলারের টেস্ট করছি, টেস্ট ভিডিও করছি। কারণ এই চার্জ কন্ট্রোলারটিতে খুব সুন্দরভাবে এম্পিয়ার কতটুকু সোলার থেকে সাপ্লাই হচ্ছে সবকিছু দেখা যায়, কারণ এটি টিপিং করে না। কারণ ওই অন্যান্য কন্ট্রোলার আছে যেগুলোতে আপনার মেনু বাটন ক্লিক করে করে দেখতে হয় এম্পিয়ার কতটুকু, এটা কিন্তু সরাসরি দেখা যায় এখানে কতটুকু এম্পিয়ার আসতেছে, কতটুকু ভোল্টেজ সাপ্লাই হচ্ছে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে সম্পূর্ণ দেখা যায়। এটাতে আরেকটি সুন্দর ফাংশন আছে, এটা হলো আপনি চাইলে টাইমিং সেট করে রাখতে পারবেন, কতটুকু আপনি ইউজ কত মানে কয় ঘন্টা বাদে অফ হয়ে যাবে ওরকম টাইমিং সেট সেট করতে পারবেন। এটি হলো তিরিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। এটি আপনাদের আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা দিয়ে তিরিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, সম্পূর্ণ অটোকাট। এর পরে আমি আরেকটা নতুন আমাদের নিজেদের ইনপুটের একটি চার্জ কন্ট্রোলার সাথে পরিচয় করে দিব। এটা হলো আমাদের, এটা আমরা নিজেদের ইনপুটের, এটা আমরা নিজেরা আনছি। এটা সোলার স্টার চার্জ কন্ট্রোলার। কন্ট্রোলারটি হলো বিশ এম্পিয়ার। এই কন্ট্রোলারটিতে আপনি ম্যাক্সিমাম দুশো ষাট অব্দি সোলার ইউজ করতে পারবেন। এই কন্ট্রোলারটিতে সম্পূর্ণ অটোকাট, লো কাট সবকিছু আছে এবং কি এই বাটন যেটা আছে ওই বাটনটা একটি সুন্দর একটি ফাংশন। এটি যখন আপনি যখন বাসা বাড়িতে লাইট প্রয়োজন হচ্ছে না, টোটালি লাইট প্রয়োজন হচ্ছে বা বাসা বাড়ি থেকে কোনো জায়গায় চলে যাচ্ছেন বেড়ানোর জন্য, আপনি এই বাটনটা দিয়ে কিন্তু পুরো সোলারের যে যত সুন্দর লোড দিয়ে আছে সম্পূর্ণ কিন্তু এই বাটন দিয়ে দিয়ে আপনি অফ করে রাখতে পারবেন, বুঝছেন? এই কন্ট্রোলটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা দিয়ে। এই কন্ট্রোলটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
সেম আরেকটি কন্ট্রোলার যেটি বর্তমানে বাজারে অ্যাভেলেবেল আছে, সেম দুশো ষাট ওয়াট অব্দি আপনি ইউজ করতে পারবেন, বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। এটি আপনারা আমরা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র বারোশো টাকা দিয়ে। এই টাচটাইম বডি গ্লাস, এটাতে কিন্তু সবকিছু দেখা যায় ভিতরে কি আছে নাই। এটা তো সেম ফাংশন সবকিছু ইয়া, কিন্তু এটা ইউএসবি আছে, সবকিছু আছে। এটাই আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র বারোশো টাকা দিয়ে। এখন আমি আপনাদেরকে আরেকটি কন্ট্রোলার দেখাবো যেটির মধ্যে এম্পিয়ার শুদ্ধ দেখায়, বারো ভোল্টের এই বিশ এম্পিয়ার মধ্যে এম্পিয়ার সহ দেখাবে এই কন্ট্রোলারটি। এটি কিন্তু এই দুটোটার থেকে একটু ভিন্ন কন্ট্রোলার, কারণ এই দুটোটাতে কিন্তু আপনার এম্পিয়ার দেখাবে না, শুধু জাস্ট এই বিশ এম্পিয়ার এই কন্ট্রোলারটাতে কিন্তু এম্পিয়ার দেখাবে, এম্পিয়ার শো করবে। মানে আপনার solar থেকে কতটুকু এম্পিয়ার আসতেছে এটা কিন্তু এটার মাধ্যমে বুঝতে পারবেন। এটা দুই বাটনওয়ালা একটা কন্ট্রোলার, বাকিগুলো তিন বাটন ছিল, এটা দুই বাটন। এটাতে ইউএসবি দেওয়া আছে, খুব five volt U S B volt supply হবে। এটা দিয়ে আপনি টু এম্পিয়ার পর্যন্ত সাপ্লাই দিবে, খুব সুন্দরভাবে অ্যান্ড্রয়েড মোবাইল চার্জ করতে পারবেন। এটি পার পিস হচ্ছে আমাদের কাছ থেকে পাবেন মাত্র পনেরোশো টাকা করে। এখন আপনাদেরকে আমি একটা বাংলাদেশি প্রোডাক্ট দেখাবো, যেটা হলো সুপার স্টারের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম একটি কলার প্রোডাক্ট। এটি হলো ক্লাসিক, এটার মধ্যে দু তিনটি মডেল হয়, ক্লাসিক, প্রিমিয়াম, ডিজিটাল, তিন চারটি মডেল হয়। তা আমাদের থেকে সব ধরনের ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমি আমার প্রথমে আপনাকে বলে দিই, একটি ভেরিয়েন্টের রেট বলে দিচ্ছি, সম্পূর্ণ সব ধরনের ভেরিয়েন্টের রেট আমাদের কাছ থেকে জিজ্ঞেস করলে পাবেন। ক্লাসিক আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকা করে, আপনি সুপারস্টার কন্ট্রোলার পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন এক বছর। এক বছরের মধ্যে কোনো কিছু হবে আমরা আপনাদেরকে রিপ্লেস দিব। কন্ট্রোলার দাম হচ্ছে সাতশো নব্বই টাকা। ক্লাসিক, প্রিমিয়াম তার থেকে একটু বাড়তি, ডিজিটাল তার থেকে একটু বাড়তি। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে নক দিবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ রেট বলে দিব। এবার আমি আপনাদেরকে দেখাবো আমাদের নিজস্ব ইম্পোর্টের একটি প্রোডাক্ট, যেটি বাংলাদেশের সবখানে অ্যাভেলেবেল আছে বিভিন্ন বিভিন্ন নামে। আমাদের নাম হলো সোলার স্টার, আমাদের নিজস্ব দোকানের নাম দিয়ে করা সোলার স্টারের। সোলার স্টারের এই প্রিমিয়াম কন্ট্রোলারটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন বিভিন্ন ভেরিয়েন্টের, যেমন বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার এবং আশি এম্পিয়ার, বিভিন্ন ভেরিয়েন্টে পাচ্ছেন। এই কন্ট্রোলারটা কিন্তু বর্তমানে বাংলাদেশে PWM কন্ট্রোলার মধ্যে সবচেয়ে সেরা কন্ট্রোলার, কারণ এটির হিটসিন কিন্তু খুব উন্নত মানের। এটি বিশ এম্পিয়ারে আপনি দুশো ষাট অব্দি সোলার প্যানেল ইউজ করতে পারবেন, তিরিশ এম্পিয়ারে তিনশো নব্বই অব্দি ইউজ করতে পারবেন এবং পঞ্চাশ এম্পিয়ার ইউজ করতে পারবেন ছয়শো পঞ্চাশ অব্দি, আর আশি এম্পিয়ারে ষাট এম্পিয়ার ইউজ করতে পারবেন প্রায় সাতশো কত অব্দি ইউজ করতে পারবেন। সবকিছু মেনু দেওয়া আছে, যাতে যেটা প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে আপনাকে পিক তুলে পাঠিয়ে দিব কোনটাতে আপনি কতটুকু ইউজ করতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে বিশ এম্পিয়ার রেটটা একটু বলে দিই। বিশ এম্পিয়ার আমরা আমাদের কাছ থেকে পাচ্ছেন বারোশো টাকা দিয়ে এবং তিরিশ এম্পিয়ার পাচ্ছেন আঠারোশো টাকা, পঞ্চাশ এম্পিয়ার পাচ্ছেন তিন হাজার টাকা, আর ষাট এম্পিয়ার তেত্রিশশো টাকা, আর আশি এম্পিয়ার পাচ্ছেন আটচল্লিশশো টাকা। এই সব এই কন্ট্রোলার কিন্তু সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন এক মাসে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাসের মধ্যে কিচ্ছু হবে আপনারা সাথে সাথে একটি নতুন পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো বাজারের সব থেকে সেরা তিনটি MPPT চার্জ কন্ট্রোলার। যেমন আমাদের কাছে আছে ট্রাস্টেন বডি, মানে এটা সম্পূর্ণ গ্লাস, ফাইবার গ্লাস দিয়ে ইয়া, এখানে কিন্তু সম্পূর্ণ আপনি কতটুকু ট্রানজিস্টার ইউজ করা আছে, এই তারপর সুপার কল ইউজ করা আছে, সবকিছু দেখতে পাবেন। খুবই প্রিমিয়াম প্রিমিয়াম বডি একটি কন্ট্রোলার এবং ইউএসবি আছে, ডিজিটাল ডিসপ্লে। এটাতে কিন্তু ওয়াট পর্যন্ত শো করে কতটুকু এম্পিয়ার আছে এবং কতটুকু ওয়াট সাপ্লাই হচ্ছে সম্পূর্ণ ইউজ করে। এই কন্ট্রোলগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। আমাদের কাছে এইটার মধ্যে তিনটি ভেরিয়েন্ট, একটি বিশ এম্পিয়ার, আর একটি হলো ওই তিরিশ এম্পিয়ার, আর একটি চল্লিশ এম্পিয়ার। এই কন্ট্রোলগুলো আমরা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। বিশ এম্পিয়ার পাচ্ছেন বত্রিশশো টাকা করে, তিরিশ এম্পিয়ার পাচ্ছেন এই বিয়াল্লিশশো টাকা, আর এম্পিয়ার পাচ্ছেন পাঁচ হাজার টাকা করে। এখন আমি আপনাদেরকে দেখাবো পাওমারের যেটা প্রো কন্ট্রোলার আছে ওই কন্ট্রোলারটি। এটি কিন্তু পাওমারের প্রো মডেলের কন্ট্রোলার, যেটা ওল্ড মডেলের ছিল ওগুলো কিন্তু আমরা বর্তমানে ইম্পোর্ট করি না। বর্তমানে এই কন্ট্রোলারটি কোম্পানি প্রোডাকশনে দেয় না। এখন বর্তমানে যে কন্ট্রোলারগুলো প্রোডাকশন দিচ্ছে সেগুলো হলো প্রো। প্রো মানে চারটি বাটন, ডিজিটাল ডিসপ্লে, সাথে পাচ্ছেন কতটুকু ওয়াট আছে ওটাও পর্যন্ত দেখা যাবে এই কন্ট্রোলারটি। এই কন্ট্রোলারটি আমাদের কাছে চার ধরনের ভেরিয়েন্ট আছে, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ এবং ষাট। চারটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আমাদের কাছে পাচ্ছেন পঁচিশ এম্পিয়ার মাত্র একচল্লিশশো টাকা, পঁয়ত্রিশ এম্পিয়ার পাচ্ছেন সাত হাজার আটশো টাকা, আর পঁয়তাল্লিশ পাচ্ছেন আট হাজার আটশো টাকা। সর্বশ্রেষ্ঠ যে কন্ট্রোলারটি হলো যে ষাট এম্পিয়ার আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা দিয়ে, আর সাথে পাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। কোনো সমস্যা হবে সাথে সাথে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আমাদেরকে এটা সমাধান দিয়ে দেবো। রিপ্লেস হলে রিপ্লেস, ঠিক করে দিলে ঠিক করে, যে কোনো একটি দিয়ে আপনাদেরকে সমাধান দেওয়া হবে এক বছরের মধ্যে যদি কোনো কিছু হয়। আর আপনাদেরকে আমি বলে দিই, এগুলো কিন্তু MPPT চার্জ কন্ট্রোলার। সব থেকে সেরা MPPT চার্জ কন্ট্রোলার হলো srne। srne ব্র্যান্ডের এই চার্জ কন্ট্রোলার আমরা আমরা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন সব ধরনের ভেরিয়েন্ট। তার মধ্যে পাচ্ছেন ভেরিয়েন্টের মধ্যে বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার এবং ষাট এম্পিয়ার। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম একটি চার্জ কন্ট্রোলার। এগুলোর ওয়েট অনেক এবং কি পিছনে হিটসিনও, তিনটা হিটসিন আমি আপনাদেরকে একটু করে শো করি।
এক একটা সাইজ নিয়ে এক একটা হিস্টিন, মানে দেখেন এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার, এটা হলো এই তাও তিরিশ এম্পিয়ার, এটা হলো পঁচিশ এম্পিয়ার। এই srne charge controller তে বাটন থাকবে কিন্তু দুইটা, দুইটা দিয়ে আপনি সবকিছু টেস্ট করে দেখতে পারবেন। এবং কি আমরা যে জায়গায় এই কন্ট্রোলগুলো পাঠাই না কেন সম্পূর্ণ সেটিং করে তারপর কিন্তু আমরা কন্ট্রোলগুলো ডেলিভারি দিই। এই কন্ট্রোলার আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন বিশ এম্পিয়ার ছয় হাজার দুশো টাকা, তিরিশ এম্পিয়ার আট হাজার টাকা, চল্লিশ এম্পিয়ার আট হাজার, চল্লিশ এম্পিয়ার দশ হাজার আটশো টাকা, আর ষাট এম্পিয়ার পাচ্ছেন ষোলো হাজার টাকা। দুটি ফাংশন আছে, এই দুটি ফাংশনের মধ্যে আপনি ব্লুটুথ ডিভাইস ইউজ করতে পারবেন অথবা ওয়াইফাই ডঙ্গল ইউজ করতে পারবেন। এই দুটি ডিভাইস কিন্তু আমাদের থেকে আছে, আপনারা আসলে আমাদের কাছে অর্ডার করে এই ডিভাইসগুলো নিতে পারেন। খুব প্রিমিয়াম কোয়ালিটির চার্জ কন্ট্রোলগুলো আমরা আমাদের কাছে পাচ্ছেন। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের অর্ডার করার জন্য আমাদের ভিডিও উপরে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে গিয়ে যোগাযোগ করতে পারেন। এই দুটি নাম্বার কিন্তু আমাদের থেকে হোয়াটসঅ্যাপ, ইমো সংযোগ করা আছে। দেশের বাইরে থেকে বলেন, দেশ থেকে বলেন, সবাই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করতে পারেন অথবা ডাইরেক্ট সরাসরি নাম্বারে নক দিয়ে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন।